আসসালামু আলাইকুম হ্যালো শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব class 3 english বইয়ের পেজ নম্বর 114, 114-এর বাকি অংশ। এখানে আছে দেখো, পুট পাংচুয়েশন মার্কস, পুট মানে দাও, পাংচুয়েশন মার্কস বিরাম চিহ্ন, পুট পাংচুয়েশন মার্কস বিরাম চিহ্ন দাও। আমাদেরকে এগুলোতে বিরাম চিহ্ন দিতে বলতেছে এই সেন্টেন্সগুলোতে। এখানে প্রথম আছে দেখো, What a bright day it is. এখানে কি হবে? আশ্চর্যবোধক চিহ্ন হবে, অর্থাৎ একটি সুন্দর দিন। এরপর এখানে আছে দেখো, The grasshopper is a good friend of the ant. ঘাসফড়িং এবং পিঁপড়া একজন ভালো বন্ধু। আমরা এখানে ফুল স্টপ দিতে পারি। এরপর এখানে আছে দেখো, After the summer the winter begins. এখানে ফুল স্টপ দিতে পারি, গ্রীষ্মের পর শীতকাল আসে। এরপর এখানে আছে দেখো, The ant has plenty of food. এখানেও আমরা ফুল স্টপ দিতে পারি, পিঁপড়ার প্রচুর খাবার আছে। The grasshopper has no food in winter. এখানেও ফুল স্টপ দিতে পারি আমরা, শীতকালে ঘাসফড়িংয়ের কোনো খাবার নেই। এরপর এখানে আছে দেখো, What lesson do we learn from the story? এখানে প্রশ্নবোধক চিহ্ন হবে, গল্পটি থেকে আমরা কী শিক্ষা পাই? তাহলে শিক্ষার্থীরা, তোমরা এগুলো ভালোভাবে দেখে নিবা।